আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাংলার মাটি ও মানুষের চ্যানেলের পক্ষ থেকে। আজকে হচ্ছে আমাদের যে পাশের জমি চাষগুলো হয়েছে, এখানে কিছু সবজি প্লাস হচ্ছে অনেক জমিতেই অনেক রকমের চাষ হয়েছে। তো এগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন যে আমার এই যে পাশের যে জমিটাতে, এই জমিটাতে মূলত আমরা যেটাকে বলি এটা হচ্ছে গরুর খাবারের জন্য এক ধরনের ঘাস চাষ করা হয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এগুলো ভুট্টা গাছের মতো দেখা যাচ্ছে, বাট এগুলো হচ্ছে আপনার গরুর খাবারের জন্য মূলত এগুলো চাষ করা হয়। তারপরে হচ্ছে যে আমার পাশে আরেকটা জমিতে আপনারা দেখতে পারতেছেন ছোট ছোট কলমি গাছ। এই কলমি শাক কিন্তু খাওয়াও যায়, প্লাস হচ্ছে এটার যে মটর হয়, মটরশুঁটিও অনেকে বলা হয়, এই মটরশুঁটিও কিন্তু সিদ্ধ করে মোটামুটি সিদ্ধ করে খাওয়া যায়, অনেক সুস্বাদু একটা খাবার বলা যায়। তো এখানে দেখতে পারতেছেন চাষ করা হয়েছে পাশাপাশি সরিষা, সরিষা ক্ষেতের আরেকটা চাষ করা হয়েছে। আপনারা যদি এই দিকে লক্ষ্য করেন, ওই যে ওই জমিটাতে আপনারা যদি দেখেন তাহলে চাষ করা হয়েছে সরিষা। আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা এখন যে জমিটিতে আসলাম, এখানে আমরা আসার পর দেখতে পারতেছি যে এই যে এখানে আপনার টমেটো চাষ হয়েছে, বিভিন্ন শাকসবজি চাষ হয়েছে, প্লাস হচ্ছে দাঁড়া, তারপরে হচ্ছে আপনার ধনিয়া পাতা, এগুলো চাষ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। ওইখানে আরো অনেক সবজি আছে। মূলত এই জমিগুলাতে বেশিরভাগ ক্ষেত্রে এগুলাই চাষ করা হয়, যেমন হচ্ছে আপনার গরুর খাবার প্লাস হচ্ছে এই শাকসবজি। উর্বর জমি, যার কারণে মোটামুটি ভালোই ফসল হয় প্রতি বছরই বছরই এখানে মোটামুটি ভালো ফসল দেখা যায়। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পারবো এখানে মোটামুটি মরিচ গাছ, তারপরে হচ্ছে লাল শাক, আরো অনেক ধরনের শাক এখানে চাষ করা হয়েছে। তো গ্রাম বাংলার যে বিষয়গুলো হয় বেশিরভাগ ক্ষেত্রেই শাকসবজি হচ্ছে, তারপরে হচ্ছে গরুর খাবারের জন্য এই ঘাস, এগুলাই চাষ করা হয়। আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব যেটা দেখে আপনারা মূলত অবাক হয়ে যাবেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হাঁটতে হাঁটতে চলে আসলাম ওয়াসার লাইনের কাছে, যেটা কিনা এখন সব জায়গায় হচ্ছে কাজ চলতেছে। আপনারা যদি আপনাদের আশেপাশে দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে ওয়াসার লাইনের কাজ মোটামুটি সব জায়গায় চলতেছে। তো আমরাও মোটামুটি ওয়াসার কাজের কাছাকাছি চলে আসলাম। এই যে আপনারা দেখতে পারতেছেন ওই যে ওয়াসার যে পিলারগুলো শো হইতেছে। আমরা আপনাদেরকে ওয়াসার লাইনেরও কিছু অবস্থা, বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পারতেছি যে আমাদের যে পিছনের যেই ওয়াসার লাইনের যেই কাজটা বর্তমানে এটা আপাতত স্তব আছে, এখন চলমান নেই। তো হয়তো ভবিষ্যতে এটার কাজ চলমান হবে। আমরা যতটুকু দেখলাম এই ওয়াসার লাইনের যেই বিষয়টা সেটা হচ্ছে এটার মূলত মাটি বসে তারপর হচ্ছে পিলারগুলা গেড়ে বর্তমানে এই পরিস্থিতিতে রাখা আছে। এটার পরও এখনো পর্যন্ত কোনো কার্যক্রম ওইরকমভাবে চালু করা হয় নাই। সো যদি ভবিষ্যতে চালু করা হয় আমরা আপনাদের সামনে এটার তখনকার পরিস্থিতি আনার চেষ্টা করব। তো এখন আমরা যেটা দেখতে পারতেছি সেটা হচ্ছে এই যে পাশের যে ইগুলা দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, আমরা একটু আগে দেখে আসলাম আরেকটা জায়গায়, সেখানে হচ্ছে আপনার বিভিন্ন জমিতে এই শাকসবজি চাষ করেছিল, বাট বাট এখনকার যে অবস্থা আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এই দিকের অনেকগুলা জমি মোটামুটি খালি। এই জমিগুলাতে এখন পর্যন্ত কোনো কিছু চাষ হয় নাই বা সরিষা চাষ হয়েছিল সেগুলো এখন উঠাই ফেলছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে জায়গাটা, এই এই জমিটাতে কিন্তু সরিষা চাষ হয়েছিল, সরিষাটা উঠাইয়া শুকিয়ে নেওয়া হয়েছে বর্তমানে আমরা দেখতে পারতেছি। তো এরকম আরো অনেক জমিতে আছে, যেমন এই যে এই জমিগুলাতে আপনারা যদি লক্ষ্য করেন এই জমিগুলাতে ছোট ধানের যে বীজগুলা, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, আপনারা যদি দেখেন আমার চ্যানেলে অবশ্যই পাবেন। এই ছোট ধানের বীজগুলা এখানে চালু করা হয়েছে, যেটাকে আমরাকে যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি জ্বালা লাগানো হয়। যখন বীজ ফালানোর সময় হয় তখন চাষিরা কি করে, আপনার এই ছোট ছোট যে ধানের বীজগুলা এগুলা তারা পুরোটা জমিতে চাষ করে ফেলে। এটা বড় হতে হতে দেখা যায় যে একটা সময় ধান লাগানোর সময়টা চলে আসে। এই জমিতে আপনার এই চাষ করা হয়েছিল, ছোট ধানের বীজগুলো চাষ করা হয়েছিল, সেই জমি থেকে উঠিয়ে যেই জমিতে ধান চাষ করা হবে সেই জমিতে গিয়ে কিন্তু এটা লাগানো হয়। আপনারা যদি আমার আগের ভিডিওটি ফলো করেন তাহলে দেখতে পারবেন যে ওইখানে অনেক ছেলেমেয়েরা ধান লাগাচ্ছিল জমিতে, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। আমরা চেষ্টা করব যদি আরও কোনো পরিস্থিতি থাকে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমরা হাঁটতেছি আর ভিডিও করতেছি, যেহেতু বিকাল সময়, এখন মোটামুটি ওয়েদারটাও সুন্দর। ওই যে দেখতে পারতেছেন যে সূর্যের ডুবা ডুবা অবস্থায় চলে গেছে, চলে আসছে বর্তমানে। তো আমরা চেষ্টা করব যে আরও কিছু আপনাদেরকে সামনে নিয়ে আসার জন্য। আপনারা দেখতে পারতেছেন হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে আসলাম, যেটা কিনা এখন দেখতে পারতেছেন এই যে একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু হচ্ছে দুই পাশেই হচ্ছে চক। আপনারা যদি এই পাশটা লক্ষ্য করেন আর এই পাশটা যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন দুই পাশটাতেই কিন্তু চক। কিন্তু এই জমির এই রাস্তাটা হয়েছে একটা রাস্তা থেকে আরেকটা রাস্তার সংযোগ বজায় রাখার জন্য। আমরা যতটুকু জানি এই রাস্তাটা হচ্ছে চকের মাধ্যমে হয়েছে। বর্ষাকালে এই রাস্তাটা কিন্তু পানিতে অনেক সময় অনেক সময় দেখা যায় যে পানিতে ডুবে যায়, আবার অনেক সময় দেখা যায় না যখন পানি কম হয় তখন আর এটা ডুবার সম্ভাবনা থাকে না, তবে মানুষ চলাচল করার মতো একটা পরিস্থিতি থাকে। তো আমরা যেটা দেখানোর চেষ্টা করবো, সামনে আমরা যাচ্ছি, আমরা যতটুকু জেনেছি যে সামনে নাকি অনেক একটা সুন্দর একটা বাগান আছে, ওই বাগানে নাকি অনেক ফুল গাছ আছে যতটুকু আমরা জানি। আপনারা আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এদিকে সূর্য ডুবে যাচ্ছে, সূর্যের এটা আমার ক্যামেরাতে আসতেছে না, দুঃখিত আন্তরিকভাবে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই বাগানের ভিউটা দেখানোর জন্য। রাস্তা দিয়ে যখন হাঁটতেছি তখনই আমাদের চোখের সামনে পড়লো একটি ফজ গাছের জমি। আপনারা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফজ গাছ। এখানে ফুলগুলা থেকেই ফজের একটা উৎপন্ন হয় বা ফুল থাকাকালীনই হয়, আমি সঠিক জানি না এটার বিষয়ে, আমার তেমন কোনো আইডিয়া নেই। বাট এখানে দেখা যাচ্ছে যে ফুলের পাশাপাশি অনেকগুলো ফজ হয়ে আছে। আমরা দেখতে পেলাম আরেকটা জমি আমাদের চোখের সামনে পড়লো, সেটা হচ্ছে এই জমিতে পালং শাক ই করা হয়েছে, চাষ করা হয়েছে। পুরো জমিটাতেই পালং শাক করা হয়েছে। এখানে পাশাপাশি আরেকটা জমি আছে, বাট আমরা যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে জমিটার পরিস্থিতিটা তত একটা ভালো নেই। আমার মনে হয় চাষিরা যদি সবজি চাষে আরও যত্নশীল হয় তাহলে মনে হয় সবজি চাষের যে পরিমাণটা এটা খুবই ভালো হবে, আর সবজি চাষেও চাষিরা লাভবান হবে। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়লো, মনটা শান্তি হয়ে গেল। আপনারা দেখতে পারতেছেন এই যে একটা কবরস্থান, এই কবরস্থানের পাশেই একটি বড়ই গাছ আছে, প্লাস হচ্ছে এর পাশে আমরা দেখতে পারতেছি একটি আম গাছ। এই আম গাছে অনেক ফুল আসছে। আহ আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দুঃখিত আন্তরিকভাবে আপনাদেরকে যে বাগান গাছটির কথা বললাম। আরও চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও জয়েন হওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমাদেরকে ভিডিও করতে উদ্বুদ্ধ করবে, আরও আগ্রহ বাড়িয়ে দিবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।